সকলকে আবার একবার স্বাগতম Tripura exam cracker and jobs update YouTube channel. বন্ধুরা, আজকে হচ্ছে বিশ তারিখ, তো আপনারা সবাই জানেন আজকে TTAADC SUB-ZONAL DEVELOPMENT অফিসারের আজকে অ্যাডমিট কার্ড পাবলিশ করা হবে। অলরেডি পাবলিশ করা হয়ে গেছে। এখন আপনারা এটা কীভাবে ডাউনলোড করবেন, অনেকে আমাকে মেসেজ করছেন ডাউনলোড করতে পারছেন না, সেটা আপনাদেরকে আমি দেখাবো কীভাবে আপনারা ইজিলি এটা ডাউনলোড করতে পারবেন। প্রথমে আমি দেখতে পাচ্ছেন এখানে আমি গুগল ক্রোমে আমি ওপেন করে নিয়েছি, ঠিক আছে। এখানে আপনাদেরকে গুগল ক্রোম খুলতে হবে। তার আগে বলে দিই একটা কথা বন্ধুরা, আপনাদের এক্সামের অ্যাডমিট কার্ডের যে ডেট থাকবে, এক্সামের সামনের মাসে ডেট রয়েছে, আপনারা ভালো করে প্রিপারেশন করবেন। যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিয়েছেন ভালো করে প্রিপারেশন করবেন। আমাদের গাইডবুকের প্রাইসটা পরীক্ষার সামনে এসে গেছে, আপনারা সবাই নিয়ে পড়তে পারেন, সেই জন্য প্রাইসটা আরও কমানো হয়েছে। আপনারা নিয়ে অবশ্যই বাড়িতে বসে প্রিপারেশন করবেন, অবশ্যই আপনাদের হেল্প হবে। তো ঠিক আছে, প্রথমে দেখুন এখানে গুগলে আমি চলে আসলাম, ঠিক আছে। গুগলে আসার পরে আপনারা কী করবেন, গুগলে আসার পরে আপনারা এই যে উপরে একটা আপনার তিনটা ডট থাকে, আপনারা এটাতে ক্লিক করবেন। কেন ক্লিক করবেন বলছি, ডাইরেক্টলি যদি গুগলে আপনারা সার্চ দিই আমরা TTAADC, তো আমরা কিন্তু সেই ওয়েবসাইটে আমরা ঢুকতে একটু কষ্ট হবে, ওয়েবসাইটটা সবাই দেখছে, তো সেই জন্য ওয়েবসাইটটা একটু হ্যাং হয়ে হ্যাং হয়ে রয়েছে। তো তোমরা যখন গুগলে এখানে সার্চ করে এখানে TTAADC ওয়েবসাইটে যাবে, এখানে একটু তোমাদেরকে একটু কষ্ট হবে ঢুকতে। তোমাদেরকে একটু আমি রাস্তা দেখে দিই তোমাদের, তোমরা কী করতে পারো, তোমরা এই যে তিনটা ডট দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে, হ্যাঁ এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে একটা দেখতে পাচ্ছ তোমরা একটা একটা অপশন নিউ আইকগনিটো ট্যাব, এটাতে ক্লিক করে তোমরা এটার মধ্যে ওয়েবসাইটে ঢুকে TTAADC search করে তাদের ওয়েবসাইটে যেতে পারো। তো আমি এটাতে এখন দেখাচ্ছি না, কারণ এটাতে ঢুকলে স্ক্রিন রেকর্ডারে কিন্তু ভিডিওটা রেকর্ড হবে না, ঠিক আছে। তো তোমরা এটাতে ট্রাই করবে, আমি ডাইরেক্টলি গুগলে তোমাদেরকে দেখে দিচ্ছি কীরকম সেটা করতে হবে, ঠিক আছে। এখন আমি গুগলে এটা এখানে কি তোমাদের এখানে আমি কি সার্চ করব, আমরা চাইলে ডাইরেক্টলি তোমরা চাইলে TTAADC search করে গুগলে TTAADC-র যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ক্লিক করে যেতে পারো, কিন্তু সেখানে গেলে তোমাদেরকে অ্যাডমিট কার্ডটা খুঁজে বের করতে একটু কষ্ট হবে। সেই জন্য তোমরা শর্টকাটে যদি পেতে চাও কী লিখতে হবে, দেখো TTAADC লেখে, হ্যাঁ TTAADC লেখে এই যে দেখতে পাচ্ছ আর্চিভ, TTAADC archive যদি লিখে তোমরা সার্চ করো তাহলে তোমাদের সামনে এরকম TTAADC থেকে এই যে আর্চিভ একটা ওয়েবসাইট রয়েছে তোমাদের সামনে এটা চলে আসবে, ঠিক আছে। তোমরা ডাইরেক্টলি এটাতে ক্লিক করবে, ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে। দেখো অপেক্ষা করার পরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এখানে তোমাদের রোল নম্বর সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে তোমাদের অনেকটা রোল নম্বর সিরিয়াল অনুযায়ী তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল নম্বর রয়েছে তার ভিতরে, যেমন এখানে প্রথমে রেখেছে দেখো একত্রিশ হাজার এক থেকে একত্রিশ হাজার দুইশো এর মধ্যে থাকলে তোমরা এটাতে ক্লিক করবে, করে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এরকম অনেক অনেক সিরিয়াল রয়েছে, তো তোমরা সবাই তোমাদের সিরিয়াল নাম্বার রোল নম্বর অনুযায়ী তোমরা এটাতে ক্লিক করে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। আবারও বলছি, পরীক্ষার সামনের মাসে ভালো করে প্রিপারেশন করবে। যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিয়েছো কমপ্লিট বাড়িতে বসে প্রিপারেশন করবে, আর যারা নেওনি তোমরা নিতে পারো। এখনও স্ক্রিনে ডিটেল থাকবে তোমাদের জন্য। প্রাইসটা আমরা আরও ডাউন করে দিলাম, কারণ এক্সাম সামনের মাসে সময় কম, যেন তোমরা নিয়ে পড়তে পারো, তোমাদের কাজে লাগতে পারে। তো অবশ্যই তোমরা নিয়ে এটা বাড়িতে বসে প্রিপারেশন করবে, তোমাদের জন্য অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে কিন্তু রাখা হয়েছে, তোমরা এটা মিস করবে না, ঠিক আছে। কারণ তোমাদেরও কিন্তু অনেক কম্পিটিশন রয়েছে, তোমাদেরকে পড়তে হবে, ভালো করে পড়তে হবে। তো অবশ্যই তোমরা ভালো করে প্রিপারেশন করবে। তো কীভাবে ডাউনলোড করতে হবে অ্যাডমিট কার্ড আমি দেখিয়ে দিলাম, তোমরা এইভাবেই আমি যেভাবে দেখেছি প্রসেসিং একই একইভাবে তোমরা ফলো করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নাও। তো সবাইকে best of luck, all the best, ঠিক আছে, গুড লাক।